রাঙা এবার তীর ধনুক নিয়ে কলি আর চার্লির মুখোমুখি হয়ে ওদের দুজনকে জেলে ভরে তারপরে নিজেকে কলঙ্কমুক্ত করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চার্লি আর কলি যখনই গাড়ির মধ্যে বসে থাকে তখন সেখানে সত্যজিৎ বাবু চলে আসে। সত্যজিৎ বাবু আসার সাথে সাথে বলতে লাগলো, মেয়ে দুটোকে বের করে এখানে নিয়ে আসে। তখনই দুই বোনকে বের করে গাড়ি থেকে সেখানে নিয়ে আসলে তখন কলি বলতে লাগলো, কি ব্যাপার আপনারা আপনারা আমাদেরকে এভাবে আটকে রেখেছেন কেন? তখন বলতে লাগলো, আপনারা কারা? তখনই ওরা বলতে লাগলো, আমরা দু বোন শেফালি আর শিউলি, আমরা না স্টুডেন্ট। তখন এই কথা বলার সাথে সাথে সত্যজিৎ বাবু বলতে লাগলো, আপনারা কোথায় থেকে আসছেন? তখন বলতে লাগলো, আমরা সুন্দরবন থেকে আসছি। এরপরে তাদের সেই আইডেন্টি কার্ডগুলি দেখতে থাকে আর দেখে বলতে লাগলো, ও তাই, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারা এই অফিসার ওদেরকে নিয়ে স্পেশাল রুমে ওদেরকে বসিয়ে রাখুন। তখন ওরা বলতে লাগলো, আপনারা কি করতে চাইছেন সেটাও তো বুঝতে পারছি না, আমাদেরকে এভাবে হ্যারাস করার মানেটা কি? কলি তখন বলতে লাগলো, শুনুন, আমাদের জন্য আমাদের পরিবার চিন্তা করবে। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ পরিবার তো চিন্তা করবে, আর পরিবার যখন জানতে পারবে এখানে আছেন তাহলে পরিবার তো খুঁজতে এখানে চলে আসবেন। তখন কলি বোন চার্লি কিছুটা ভয় পেতে থাকে আর কি করবে সে বুঝতে পারে না। এদিকে চার্লি তখনও কিন্তু ভয় পায় না। চার্লি তখন বলতে লাগলো, এবার এবার কি হবে দিদি? কলি তখন বলতে লাগলো, একদম চিন্তা করবি না, কোনো চিন্তা করবি না। অন্যদিকে দেখা যায় সত্যজিৎ বাবুর সেই অফিসাররা তাদের দুই বোনকে নিয়ে ঘরের মধ্যে আটকে রাখে। এইদিকে বাড়িতে খাবার টেবিলে যখন সবাই খেতে বসে তখনই একলব্যর বাবা বলতে লাগলো, আজকে অনেক দিন পর আমি আমার প্রণীতার মুখে হাসিটা দেখতে পেয়েছি। কি প্রণীতা, তুমি এবার খুশি তো? তোমার মনের সমস্ত সন্দেহ, সমস্ত ভয়, আতঙ্ক সব কিছু কেটে গিয়েছে তো? প্রণীতা তখন বলতে লাগলো, নবারণ, আমি মিথ্যে কথা বলবো না, হ্যাঁ আমি খুব খুশি, কারণ আমি আমার ছেলেটাকে চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও তো একটা ভয় কাজ করছে, কারণ এখনও তো পুলিশের স্টেটমেন্ট নেওয়া বাকি রয়ে গেছে, তারপর কি থেকে কি হবে সেটা নিয়ে তো একটা আতঙ্কের মধ্যে আছে। সাত্যকি তখন বলতে লাগলো, শুনো, পরিবারের সবাই যখন এখানে আছে, আমি না এবার একটা কথা বলতে চাই। হ্যাঁ এতদিন আমরা অনেক আতঙ্কের মধ্যে ছিলাম, তাই আমি তখনই এই কথা বলতে একলব্যের মা তখন বলতে লাগলো, ও বুঝতে পেরেছি সাত্যকি তুই কি বলতে চাইছিস, আক্কু যে কথাটা বলেছে সেই কথাটাই তো তুই বলতে চাইছিস, কোথাও তোরা ঘুরতে যাবি? হ্যাঁ হ্যাঁ এবার তাহলে আমরা ঘুরতে যাব। কি নবারণ নবারণ তখন বলতে লাগলো, হ্যাঁ বাচ্চারা অনেকদিন পর্যন্ত ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, আমরা এবার ঘুরতে গেলে ভালো হয়, সভ্য সব কিছু আয়োজন কর। সভ্য তখন বলতে লাগলো, হ্যাঁ ভালো হবে ভালো হবে, আমরা সবাই মিলে এবার একসাথে ঘুরতে যাব, বাচ্চারাও খুব খুশি হবে। এই কথাটা বলতে তখনই সাত্যকি প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, আরে বাবা আমি কি বলতে চাইছি সেটাই তো তোমরা বুঝতে পারছো না। আমি বলতে চাইছি আমরা সবাই ভয় এবং আতঙ্কের মধ্যে আছি, আর সেই আতঙ্কটা কাটানোর জন্য আমি একটা প্রস্তাব তোমাদের কাছে রাখতে চাই, আশা করি দাদা এবং বড় বৌদি আমার সাথে থাকবে। তখন এই কথাটা বলতে এই নবারণ তখন বলতে লাগলো, আচ্ছা সাত্যকি তুই কি প্রস্তাব রাখতে চাইছিস সেটা এবার খুলে বলতো। সাত্যকি তখন বলতে লাগলো, শুনো বাবা, অনেক থেকেছি, রাঙা যেসব কাজকর্মের সাথে জড়িয়ে পড়েছে, এমনকি আমাদের একলব্য তার কিন্তু ফল ভালো হবে না। তার ফল হবে অনেক ভয়ঙ্কর। আমরা প্রতিদিন এভাবে ভয়ের মধ্যে দিন কাটাতে পারবো না, এমনকি রিস্কের মধ্যে। তাই আমি চাই আমাদের পরিবারটা ভেঙে ফেলুক। আর তুমি এই কাজটা করবে। তুমি আমাকে টাকা পয়সা দিলে দেবে, না দিলে নাই। আমি কিন্তু বোমকে নিয়ে আর ময়নাকে নিয়ে কিন্তু অন্ততপক্ষে দুটো ডাল ভাত খেয়ে দিন কাটাতে পারবো, কিন্তু আমি এই আতঙ্ক নিয়ে বাঁচতে চাই না। তখন এই কথা বলার সাথে সাথে বৃন্দা তখন বলতে লাগলো, হ্যাঁ ময়না এই বাড়াবাড়িটা তো করতে পারছে একমাত্র মায়ের জন্য, মা ওকে সবসময় প্রশ্রয় দিয়ে যাচ্ছে সেই জন্য। ও সাত্যকি তো কোনো ভুল কথা বলছে না, এইভাবে আতঙ্কের মধ্যে কি আমরা দিন কাটাতে পারবো? তখন সাত্যকি বলতে লাগলো, শুনো মা আর বাবা দুজনকে বলছে তোমরা আমাদের টাকা পয়সা দিলে দিবে, না দিলে না, কিন্তু আমি আর একসাথে থাকবো না, এই পরিবারটা ভেঙে ফেলবো। যা শুনে প্রণীতা কিছুতে সহ্য করতে পারে না। এদিকে একলব্য ঘুমিয়ে আছে, রাঙা তখন উঠে পড়ে, উঠে এদিক ওদিক করে তাকাতে থাকে। তারপরে একটা লাইট নিয়ে জানলা দিয়ে বারবার মারতে থাকে আর এদিক ওদিক করে চারিদিক দেখতে থাকে আর একটা প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, এই প্ল্যানটা হবে বাড়ির সবার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান। আমি মাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিতে চাই, আর সেটা আমাকে করতে হলে তাহলে যা করার আজকে রাতের মধ্যে করতে হবে। এই বলে রাঙা বারবার জানালার ধারে গিয়ে লাইট মেরে কি যেন দেখতে থাকে, কিন্তু একলব্য তখনও ঘুমিয়ে আছে। এরপর রাঙার মাথায় সেই প্ল্যানটা চলে আসে। রাঙা তখন বলতে লাগলো, আমাকে আমার কাজটা করতে হবে, যেহেতু এখনও আমার উড়ানবাবু ঘুমাচ্ছে, তাই আমাকে কাজটা করতে হবে। এইদিকে সত্যজিৎ বাবু সকাল হয়ে গেছে, ওই মেয়ে দুটোর কাছে চলে এসেছে। তখনই কলি বলতে লাগলো, এক্স্যাক্টলি আপনারা কি করতে চাইছেন বলুন তো, আপনারা এইভাবে আমাদেরকে সারা রাত আটকে রেখেছেন, তার মানেটা কি? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, তার মানে কি কিছুক্ষণের মধ্যে আপনারা জানতে পারবেন, আপনারা ধৈর্য ধরে বসুন। তখন বলতে লাগলো, আমরা তো আপনাদেরকে বলেছি, সমস্ত পরিচয় দিয়েছি, তারপরও আপনারা কেন বিশ্বাস করতে চাইছেন না? তখন মহিলা অফিসারটা বলতে লাগলো, সত্যজিৎ স্যার আপনাকে একটা কথা বলি, ওদেরকে না এভাবে আটকে রাখলে পরে আমরা সমস্যা পড়ে যেতে পারবো, সাধারণ পাবলিককে এইভাবে হয়রানি করার তো কোনো মানে হয় না, ওদেরকে ছেড়ে দিন, ওদেরকে যেতে দিন, ওরা তো কোনো অন্যায় কাজ করেনি। এইদিকে হঠাৎ করে চার্লি কলিকে বলতে লাগলো, দিদি আমরা তো ধরা পড়ে গেছি, এবার আমাদের কি হবে? তখনই কলি বলতে লাগলো, একদম চিন্তা করবে না, আমাদের হাতে ব্রহ্মাস্ত্রটা আছে, শেষ পর্যন্ত দেখ এই অস্ত্রটা দিয়ে আমরা এখান থেকে পালিয়ে যেতে পারবো। কলি তো তখন বলতে লাগলো, আমাদের হাতে কি আছে দেখবি? তখন চার্লি বলতে লাগলো কি? তখন ওই রিমোটটা দেখিয়ে ফেলে আর বলতে লাগলো, এই রিমোটটা আমাদের হাতে আছে, আর এটা টিপ দিলে ওই একলব্য বোস না একদম উড়ে যাবে। ও এইদিকে তখনই খুব খুশি হয়ে যায় চার্লি। চার্লি তখন বলতে লাগলো, দিদি দিদি দে না, ওই লোকটা আমাকে মেরে পালিয়ে গেছে, ওকে এক্ষুনি বোতাম টিপে উড়িয়ে দে। তখন বলতে লাগলো, না অপেক্ষা কর, আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমরা যতক্ষণ না পর্যন্ত ধরা না পারি ততক্ষণ পর্যন্ত আমরা কিচ্ছু করবো না। আরে ওই লোকটাকে উড়িয়ে যদি দিই তাহলে আমরা তো এখান থেকে আর কোনোদিন বেরোতে পারবো না, এখানে চিরতরে আটকা পড়ে যাব। এদিকে একলব্যের মা বাড়িতে খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, এটাই দেখা বাকি ছিল, শেষ পর্যন্ত আমার ছেলেটা আমাদেরকে এই কথাই বলবে যে আমাদের পরিবারটা ভেঙে দিতে, পরিবারের সবাই আলাদা হয়ে যেতে। নবারণ, তুমি কি বলো? নবারণ তখন বলতে লাগলো, বনিতা তুমি এমন করো না, সাত্যকি বলেছে তো কি হয়েছে? তখন বলতে লাগলো, না না, এই জন্য এত কষ্ট করে ছেলে মেয়েদেরকে আমরা বড় করেছি, আজকে মুখের উপরে এই কথাটা শোনার জন্য কি করে পারলো সাত্যকি এই কথাটা বলতে? বৃন্দা তখন বলতে লাগলো, ভুল তো কিছু বলেনি, এইভাবে আতঙ্কর মধ্যে আমরা আর কতদিন কাটাবো? সভ্য তখন বলতে লাগলো, বৃন্দা তুমি এসব কি বলছো? এটা এটা কিছুতেই সম্ভব না। অন্যদিকে দেখা যায় সকাল হয়ে গেছে, রাঙারা তখনও ঘর থেকে বেরোয় না। তখন বৃন্দার অনেক টেনশন হতে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, কি ব্যাপার, কালকে রাত থেকে রাঙার একলব্যকে নিয়ে ঘরে ঢুকে পড়েছে, এখন কি করছে? মেয়েটা বড্ড চালাক, জঙ্গলের মেয়ে তো, স্বামীকে নিজের কবজায় আনার জন্য কত না কি করছে সেটাই তো বুঝতে পারছি না। কাল রাত থেকে ঘরের মধ্যে ঢুকেছে, ব্যাপারটা বুঝতে পারছি না, এতক্ষণ হয়ে গেছে এখনও কেন বেরোচ্ছে না? না একবার দেখি। এই বলে দরজাটা খুলে যখন দেখতে যায় তখন সেখানে ময়নাও চলে আসে। আর ময়না এসে বলতে লাগলো, ও দিদিভাই তুমি কি দেখছো? তখনই বলতে লাগলো, আরে তুই এসেছিস, আমি তো ভয় পেয়ে গেছি। তখন দুজন দেখতে থাকা দেখে ঘরটা ফাঁকা আছে। ময়না তখন বলতে লাগলো, ঘরে তো কেউ নেই। তখনই বৃন্দা বলতে লাগলো, দেখ দেখ, সকাল সকাল একলব্যকে নিয়ে রাঙা কোথায় গেছে? নিশ্চয়ই ও আবার কোনো ষড়যন্ত্র করছে। না না, এইভাবে আমরা আতঙ্কের মধ্যে দিন কাটাতে পারবো না। তুই এক কাজ কর, বাড়ির সবাইকে ঘুম থেকে ডেকে তুল, আর আমিও এদিকে সভ্যকে ডেকে তুলি। এর আজকে একটা হেস্তনেস্ত করতে হবে। এদিকে ওরা দু বোন বলতে লাগলো, শুনুন আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে এভাবে আটকে রেখেছেন কেন? আমাদের না বাড়ি ফিরতে হবে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আরে বাড়ি তো ফিরবেন, আপনাদের বাড়ি ফেরার ব্যবস্থা করছি, আর আপনাদের জন্য একটা স্পেশাল জিনিসও আছে। তখন মহিলা অফিসারটা বলতে লাগলো, কি স্যার? তখনই সেখানে চলে আসে রাঙামতি। আর রাঙামতি এসে তীর ধনুকটা তাক করে বলতে লাগলো, ও এই তোরা কি ভেবেছিস? তখন এমন ভাব করছে কলি কলি তখন বলতে লাগলো, ওকে তীর ধনুক নিয়ে আমাদের সামনে কেন এসেছে? তখনই একথা বলার সাথে সাথে রাঙা বলতে লাগলো, ও আমাকে চিনতে পারছিস না? আহারে, তোরা আর কত নামে থাকবি, তোরা দু বোনের আর কত নাম হবে? পাকিস্তানে তোদের একটা নাম, বিভিন্ন জায়গা জায়গা তোরা নাম নিয়ে আর কত ঘুরবি? তোদের কতটা পাসপোর্ট আছে, কতটা আইডেন্টি কার্ড আছে, বল বল। তখন করলি খুব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, শোন, তোরা আমার স্বামীকে কিডন্যাপ করে নিয়ে গেছিস, আমার উড়ান বাবুকে, তোরা একবারও ভাবলি না আমি কি করতে পারি? এবার দেখ আমি তীর মেরে তোদের বুকটা ঝালাপালা করে দেবো। তখন কলি খুব খুশি হয়ে যায়, কারণ কলি জানে যে সেই এই রিমোট কন্ট্রোলটা তার হাতে আছে, সে একলব্যকে উড়িয়ে দেবে। কিন্তু সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কি রাঙা, তোমার সমস্ত কাজকর্মগুলো সেরে এসেছে তো? তখন রাঙা বলতে লাগলো, হো রে সত্যজিৎ স্যার, আমি আমার কাজটা সেরেই এসেছি। তারপরে তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, তাহলে সমস্ত মিডিয়াদেরকে এবার আমরা খবর দিই, আর ওদের দুই বোনকে পুলিশের হাতে তুলে দিই, ওরা যে কুখ্যাত সন্ত্রাসীবাদী স্মাগলার, ওদেরকে এবার পরিচয়টা করে দিই। তখন কলি বলতে লাগলো, পারবেন না, পারবেন না সেটা করতে, সেটা করলে কিন্তু আমাদের হাতে যে রিমোট কন্ট্রোলটা আছে সেটা দিয়ে আমরা একলব্যকে উড়িয়ে দেবো। রাঙা তখন বলতে লাগলো, সেটা আর পারবি না, সেটা না, ওই চিপটা আমি অপারেশন করে আমার উড়ানবাবুর বুক থেকে আমি বের করে নিয়েছি, তোরা কিচ্ছু করতে পারবি না। এবার তোদেরকে আমরা পুলিশে দিয়ে তারপরে আমরা দুজন মুক্ত হব, কারণ তোরা আমাদের মাথার উপর যে বড় একটা অন্যায়ের বোঝা চাপিয়ে দিয়েছিস সেটা থেকে এবার আমরা মুক্তি পাবো। তো বন্ধুরা, কেমন হবে সেটা হলে?